বলি। বন্ধুরা আসসালামু আলাইকুম। চলুন আজকে সিরাজগঞ্জ জেলার ঐতিহ্যবাহী তাঁত শিল্প, আমরা একটা তাঁতি এলাকায় যাই এবং ওখানে ভিজিট করি, আপনাদের দেখাই যে হ্যান্ডলুম এখনো বাংলাদেশে প্রচলিত আছে। এই আধুনিক যুগে পাওয়ারলুমের বাইরে এখনো অ্যানালগ যুগের সেই হ্যান্ডলুম মানুষ ইউজ করতেছে এবং যারা ইউজ করে তারা ম্যাক্সিমামই বার্ধক্য। চলুন আমরা সরাসরি ওই কারখানায় ভিজিট করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আব্দুল হাই।
এই তাঁত শিল্পের সাথে কতদিন হলো আপনি যুক্ত আছেন?
এটা 50 বছর।
50 বছর না? বাংলাদেশে তো তাঁত শিল্প অনেক জনপ্রিয়, এটা বাংলাদেশ থেকে প্রচুর বাইরে যাচ্ছে। আপনারা কি কি ধরনের কাপড় উৎপন্ন করেন?
আমরা এটা হলো গামছা। হ্যাঁ
শুধু গামছাই বানান?
না, এখন বর্তমান গামছা শাড়ি টাড়ি বানাইছে, এগুলো তো চলে গেছে।
ও, একটা গামছার এই মানে এই যে এগুলোকে কি বলে, মানে কয়টা গামছা হয় একটা এতে, মানে একটা রোলে?
হ্যাঁ, এইটা না একটা 200 কত পিস? 40 পিস। হ্যাঁ
ও, সমস্যা না, 240 পিস হয় না?
না, ওই একটাই। হ্যাঁ, মোট ইয়েতে আর আমার
এখন তো আমি শুনছি সুতোর দাম নাকি অনেক বেশি, তাতে আপনাদের কি পোষায়?
না, আমাদের ইয়েতে পোষাইতেছে না, মানে না না।
পোষায় না? তাহলে শিল্পের সাথে এখন আপনারা যে যুক্ত আছেন, সুতোর দাম কি এখন অনেক বেশি নাকি?
মেলা বেশি।
এই সুতো কি আপনারাই উৎপন্ন করেন নাকি বাইরে থেকে নিয়ে আসেন?
আমরা কিনে আনি শাহপুর আট থেকে,
ও, সুতোর তো দেখলাম যে আপনারা ওই যে রেল লাইনের ধারে অনেকগুলো সুতোর বান্ডেলি করে রাখছেন। ও, এটা কি মানে কালার, সুতোর কালার একটাই থাকে?
শুকাবের দিছে কিনে আনি। না, বিভিন্ন কালার থাকে।
ও, এই গামছা এই যে একটা রোল বানাইতে মিনিমাম কতদিন সময় লাগে?
তাও মাস্টার কারায় 4 দিন 5 দিন।
আচ্ছা, এখন তো ম্যাক্সিমাম হলো আপনার যে ইলেকট্রিক লোম ইউজ করে, মানে ইলেকট্রিক তাপ যেটা বলে পাওয়ার লোম, কিন্তু আপনারা যে এখনো সেই অ্যানালগ যুগের হ্যান্ডলুম ইউজ করতেছেন, কষ্ট হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারলাম। কষ্ট তো জান মারা যায়, যে কষ্ট কষ্ট।
আপনি কি এখানে মানে দিন হাজিরা হিসেবে কাজ করেন নাকি?
হ্যাঁ, দিন হাজরে
কত করে দেয় দিন প্রতিদিন?
মানে গামছা বুঝে, প্রতি গামছায় 35 টাকা মজুরি, যে জায়গা এখন বুনা পারে সেই হিসাবে টাকা পায়।
ও, মানে আপনাদের হলো সিস্টেম হলো পার গামছায় 35 টাকা, যে যতগুলো বাড়াইতে পারে
যে যত বুনা বুনা পারবে সেই হিসাবে টাকা পাবে।
প্রোডাকশনের উপর, বুঝতে পারছি। এগুলো নষ্ট, এই লোমগুলো মানে আপনার এই যে পাওয়ারলুম বলতেছি, হ্যান্ডলুম গুলো নষ্ট হইলে আপনাদের সার্ভিস করেন কি আপনারাই নাকি কোনো?
না, যার মালিক যে সেই বদলা দেয়।
সেই বদলা দেয়। টোটাল কয়টা লোম আছে আপনাদের?
এখানে 10টা আছে,
10টা। 10টাতে প্রতিদিন কয় পিস গামছা উৎপন্ন করতে পারেন?
10টা তো সব দিন একটা না চলে না, তাও প্রতি শ্রমিক 5 খান 6 খান 7 খান 8 খান এইভাবে বানায়।
হ্যাঁ, 5-6 খান করে হয়, কিন্তু 50 খান।
5 খান করে দিলে 50 খান।
গামছা প্রতি পিস গামছা বিক্রি করেন কত করে?
আমার মালিক বেচে 140টা পিস।
ও, 140 টাকা পিস।
হ্যাঁ,
তাতে আপনাদের মানে কষ্ট হয়ে যায়, যে অনুপাতে মানে সুতোর দাম অনুযায়ী কাপড়ের দাম অনেক কম না?
কাপড়ের দাম কম আর মজুরিও কম।
হ্যাঁ, মজুরি কম।
আমাদের মানে হাইস্ট 200 টাকা দিন থাকে, এদের কি হয় কম,
না, এই বর্তমান যে পরিস্থিতি, বাজার ঘাটের যে দ্রব্য মূল্যের যে দাম, তাতে এই 200 টাকা আসলে কিছুই না।
কিছুই নেই আসলে।
তারপরে যে চাচার তো দেখলাম অনেক বার্ধক্য, এই বয়সে এসে চোখে কি কোনো ই হয়, চোখের ক্ষতি হয় হ্যান্ডলুম ইউজ করতে গেলে?
ইয়ে এই যে এই জায়গায় সবচেয়ে এরা ধোয়ার মধ্যে তো মানে ফর্সা
ও, আবার এই যে সারাদিন দেখলাম ওই যে এইটাতে হাত দিয়ে ই করলেন, মানে টানলেন, হাতে চাপ লাগে না বা
কষ্ট হয় না, আপনার বেনা মানে পাটা ব্যথা যায়,
না, ব্যথা যায় মানে ওই ভাত খালি না
ব্যথা হয়ে যায়?
গায়ে জ্বর এসে যায়, এইরকম অবস্থা হয়।
রাতে জ্বরে মানে খালি হাত পা ব্যথা হয়, গিরে গিরে হাতের গিরে পা গিরে।
যাক, সবাইকে অনেক ধন্যবাদ। আসলে আমরা তো দিন শেষে কষ্ট করেই চলতে হবে।
হ্যাঁ, তা অবশ্যই।
আপনাদের অনেক ধন্যবাদ।
তারপরও ধরেন বসে থাকার বদলে আমরা ওবেরিয়ান যাই হোক কিছু করে খাই, আমাদের দেশের বাড়ির চাষাবাদ কিছু করি, এনে দেনে কোনো মতে আল্লাহ দিন কাটালে।
সেটাই, যাই, আপনাদের অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
এই হ্যান্ডলুমের মালিক কি আপনি?
আমি
ও আচ্ছা, এখানে আপনি প্রতিদিন কি পরিমাণ মানে গামছা উৎপাদন করতে পারেন?
প্রতিদিন মানে 8টা 9টা।
আচ্ছা, এই গামছাগুলো কোথায় বিক্রি করেন?
সাজাদপুর।
ও, দাম পান কেমন?
দাম এটা কি করে সুতো গামছা তো এটা মনে হয় যে 500 টাকা রেট।
ও আচ্ছা, আর সুতো কালেক্ট করেন কোথায় থেকে?
ওই সাজাদপুর খাই।
ও, আপনার এখানে দেখলাম যে অনেকে একটু বার্ধক্য আছে, তারপর কষ্ট করে তারা এই হ্যান্ডলুম চালাচ্ছে।
হুম।
এদের বেতন বৃদ্ধি টিদ্ধির ব্যাপারে কোনো কখনো চিন্তা ভাবনা করেন না যে এই মুরব্বী মানুষগুলো এত কষ্ট করে, তাদের একটু পারিশ্রমিক বাড়ানো দরকার?
বাড়ালে তো আমি ঘরে পেট বার জোটে না, আমার বাড়া দেবো। যে একখান গামছা দিলে আমার লাভ হয় 5 টাকা, 5টা আমি দিব না তারপর দেবো, কারণ কীভাবে তারপর দেবো আমি?
তাহলে মানে এটা আপনারও মানে প্রফিট কম, এ কারণে আপনি আসলে মজুরি বাড়াইতে পারতেছেন না।
হ্যাঁ, আমার প্রফিট না না না, একবারে কম।
ঠিক আছে, আমরা দোয়া করি আপনার এই ব্যবসা আরো বৃদ্ধি হোক এবং আপনার যারা কর্মচারী আছে তারাও ভালোভাবে স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করতে থাকুক। ধন্যবাদ আঙ্কেল আপনাকে।